5 আগস্টের পর দেশের মাটিতে আওয়ামী লীগ ও বিএনপিকে মুখোমুখি হতে দেখা যায়নি। তবে এবার যুক্তরাষ্ট্রে প্রায় মুখোমুখি কর্মসূচি পালন করছে এই দুই রাজনৈতিক দল। আর এই কর্মসূচিকে ঘিরে নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীদের মিছিল করতে দেখা গেছে নিউ ইয়র্কের রাস্তায়। এ সময় তারা নানান ধরনের স্লোগান দেন। অন্যদিকে নিউ ইয়র্ক BNP বেশ শক্ত অবস্থান নিয়েছে। দলীয় নেতাকর্মীদের নিয়ে এরই মধ্যে তারা জ্যাকসন হাইটসে সমাবেশ করেন এবং হাসিনার বিচার দাবিতে স্লোগান দেয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূসের জাতিসংঘ সফরকে ঘিরে দুই দলের মধ্যে এই উত্তেজনা দেখা দিয়েছে। গত শনিবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে পৃথক সমাবেশে BNP ও আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করে। BNP স্বাগত অনুষ্ঠান ও শান্তিপূর্ণ সমাবেশের কথা জানালেও যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ ডাইভার্সিটি প্লাজায় আয়োজিত সভায় ডক্টর ইউনূসকে অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভের ঘোষণা দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগদানের এ সফরে ডক্টর ইউনূসের সঙ্গে প্রতিনিধি দলে রয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতের ইসলামী নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির প্রথম সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রতিনিধি দলে যোগ দেবেন জামাত নেতা মোহাম্মদ নকিবুর রহমান। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর ইউনূস আগামী ২৬শে সেপ্টেম্বর ভাষণ দেবেন। এরপর ৩০ সেপ্টেম্বর রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠকে অংশ নেবেন। সফর শেষে তিনি ২রা অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। গত বছর ২০২৪ সালের ২৩শে সেপ্টেম্বরও একই সময়ে নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে BNP ও আওয়ামী লীগের পৃথক কর্মসূচি পালন করেছিল। সেদিনও এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।